রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি দেশের পারমাণবিক নীতিতে পরিবর্তন এনেছেন, যা বৈশ্বিক রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এই নীতির মাধ্যমে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে নতুন শর্ত আরোপ করেছে। গত মাসে রাশিয়ার পারমাণবিক নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। নতুন নীতিতে উল্লেখ করা হয়েছে, যদি কোনো পরমাণু অস্ত্রবিহীন দেশ কোনো পরমাণু ক্ষমতাধর দেশের সহযোগিতায় রাশিয়ার উপর হামলা চালায়, তবে রাশিয়া এটিকে যৌথ আঘাত হিসেবে বিবেচনা করবে। অর্থাৎ পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এমন আক্রমণকে সরাসরি হুমকি হিসেবে দেখা হবে। পুতিনের মতে, রাশিয়া যদি এমন কোনো হুমকির মুখে পড়ে, তবে সেই হুমকিদাতার বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের অধিকার তারা রাখে। এটি এক ধরনের সতর্কবার্তা, যা শুধু শত্রু দেশ নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়কেও ভাবনায় ফেলেছে। বছরের শেষ সংবাদ সম্মেলনে ভ্লাদিমির পুতিন সরাসরি উপস্থিত ছিলেন, যা সাধারণত অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্ব নিয়ে কয়েক ঘন্টা ধরে চলে। এই অনুষ্ঠানে সাংবাদিকরা পুতিনকে জিজ্ঞাসা করেছিলেন, পশ্চিমা দেশগুলো থেকে এমন কোনো হুমকি বা ইঙ্গিত পাওয়া গেছে কিনা। পুতিনের সরল উত্তর ছিল, আমি জানি না, তাদের জিজ্ঞাসা করুন। যদিও সরাসরি কোনো নাম উল্লেখ করেননি, তবে তার বক্তব্য স্পষ্ট ইঙ্গিত দেয় যে পশ্চিমা সামরিক কার্যক্রম, বিশেষ করে ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থাগুলোর উন্নয়ন, রাশিয়ার নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। পুতিন ব্যাখ্যা করেন যে এই নীতির পরিবর্তনের পেছনে প্রধান কারণ হল সামরিক আক্রমণের নতুন নতুন হুমকি। তিনি বলেন, বিশ্বব্যাপী ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা তৈরি হচ্ছে, যা রাশিয়ার সামরিক শক্তিকে দুর্বল করার চেষ্টা করছে। এ পরিস্থিতিতে রাশিয়া তার নিজস্ব নিরাপত্তা সুনিশ্চিত করতে পরমাণু অস্ত্র ব্যবহারের নীতিতে পরিবর্তন এনেছে। পুতিনের মতে, যদি কেউ আমাদের হুমকি দেয়, তাহলে আমাদের প্রতিক্রিয়া জানানোর অধিকার রয়েছে। রাশিয়ার এই নীতিগত পরিবর্তন শুধু পশ্চিমা দেশগুলোর ওপর নয়, গোটা বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। এটি একটি বার্তা যে রাশিয়া তার সামরিক শক্তিকে আরও আক্রমণাত্মক কৌশলে ব্যবহার করতে প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, এই পরিবর্তন ভবিষ্যতে আন্তর্জাতিক সম্পর্ক এবং নিরাপত্তা নীতিতে একটি নতুন অধ্যায় সূচনা করতে পারে। রাশিয়ার এই অবস্থান বিভিন্ন দেশকে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। পুতিনের এই বার্তা কেবল শত্রুদের জন্য নয়, বরং তার নিজের জনগণের জন্য। এটি রাশিয়ান জনগণকে জানায় যে দেশটি তার প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত রাখার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তবে এ ধরনের নীতিগত পরিবর্তন কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি করতে পারে। ভবিষ্যতে পশ্চিমা দেশগুলোর সঙ্গে রাশিয়ার সম্পর্ক কোন দিকে যাবে তা এখন সময় বলে দেবে। আপনি কি মনে করেন, এই নীতি বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি নাকি রাশিয়ার সুরক্ষার জন্য প্রয়োজনীয়? জানাতে পারেন কমেন্ট বক্সে।